ও ওখানে ভাতের জল হচ্ছে, ফুটে গেছে জলটা, গরম হয়ে গেছে। আমি এবার চাল দিয়ে দিই, চাল দিয়ে চা খাবো। এইবার চা খাবো, মানে চাটা ছেঁকে নিই, দাঁড়াও চাটা তৈরি করে নিই, তারপরে না এটা একটু ছেলে উঠবে, এতটা খাবো না। এক্ষুনি ছেলে বাথরুম থেকে বেরোবে, ওকে চা দিতে হবে। একটা করে বিস্কুট নিয়ে নি, দাঁড়াও। ব্যাস, এই যে ক্রিম কেক আর বিস্কুট দুজনের দুটো। ভাতটা ততক্ষণে হোক, তারপরে তরকারি টরকারি কাটবো, তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে। ভাতটা বসিয়ে চলে এলাম চা নিয়ে, চা আর বিস্কুট। তোমাদের সবার চা খাওয়া হয়েছে? এবার বলি, তোমাদের অনেকেরই প্রশ্ন যে আমি কেন চুল ছোট করেছি। এই প্রশ্নটা তোমাদের অনেকেই করেছো। আমি বলি, চুল ছোট করেছি এটা করোনা পিরিয়ডের আগে। আমি গরমের সময় কয়েক মাস দিল্লিতে ছিলাম, তখন কথা ছিল তো থাকবো, ফলে আর আমার হাই প্রেশার এবং আমি গরম সহ্য করতে পারি না। আমার চুল কোনোদিনই খুব বিশাল না, এই ঘাড় অবধি হয়তো আর একটুখানি, বেশি চুল না, কোকড়ানো চুল। আর এত অপারেশনে, সাতটা মতো অপারেশনে আমার চুলগুলো সব উঠে গেছে, পাতলা হয়ে গেছে, একদম পাতলা। তা দাঁড়াও, এই পাতলা চুল। তারপরে আমি জানি না যারা দিল্লি থাকো তারা জানো, আর মারাত্মক গরম, রাত মাঝরাত্রে উঠে কল খুলতাম, সেখান থেকে যেন মনে হচ্ছে ফুটন্ত জল বেরোচ্ছে, ওর মধ্যে চা পাতা দিয়ে দিলে লিকার চা হয়ে যাবে জানো। আবার বলছি যারা জানো তারা থাকো তারা জানো। তো আমি কি করতাম, আমার এমনিতেই হ্যাঁ দু তিনবার স্নান হতো, ওখানে যেতাম খালি একটু করে মাথায় জল দিতাম। এগুলো উচিত না, করা উচিত না জানি। তোমার কাকু থাকতো না, আমি দুই ছেলে মেয়েকে নিয়ে থাকতাম, কাকু মাঝে মাঝে যেত।
আমার মেয়ে পড়াশোনা করতো, ছেলেকে নিয়ে কদিন ওর ছুটি ছিল, পরীক্ষার পর তাই গিয়েছিলাম। জল তো গরম, এইবার মাথায় তো জল দিলাম, চুলটা তো খুলে রাখতে হবে তবে তো শুকাবে, খোলা আর খুলতে আর পারতাম না, এত গরম লাগতো ঘাড় টাড়ে না আমার, মানে আমার খুব কষ্ট হচ্ছিল। তখন মেয়ে বলল যে ভাড়া থাকো, আমরা ছিলাম পালাম, পালামের ওখানে, হ্যাঁ দ্বারকা, দ্বারকাই নাম মনে হয়, পালাম ভিলেজ নাকি ওখানটা, একদম মেন রাস্তার উপরে, ব্যালকনি থেকে সব দেখা যেত, যে নিচ দিয়ে গাড়ি যাচ্ছে এই যাচ্ছে সব বড়। ঠিকানাটা বললাম এই জন্যে অনেকেই জানো যারা ওখানে থাকো। ওটার নাম হচ্ছে পালাম ভিলেজ, কিন্তু নামেই ভিলেজ, হয়তো ভিতর দিকে কি আছে জানি না, মেন রোডের উপরেই থাকতাম। তো মেয়ে বলল চলো তোমার চুলটা কাটিয়ে আনি। নিয়ে কথা বলতে পারছি না, জিভের এখানে না সে বেরোয় না, গুটি মতো বেরিয়েছে জানো, খেতেও কি অসুবিধা। তা মেয়ে গেল, নিয়ে গেল চুলটা কাটলো। ওখানে সত্যি কথা বলছি বেশি টাকাও লাগেনি, মাত্র একশো টাকা নিল। কি সুন্দর ডিজাইন করে দিল, ভালো বড় পার্লার, ব্যাস সেই শুরু। তারপর আমি বলছিলাম যে চুলটাকে আবার শীতকাল আসলে বড় করে দেবো, আবার সামনের বছর বড় হবে। আমার মেয়ে বললো তোমার তো ওই টিনটিনে চুল, ওই চুল আর বড় করতে হবে না, ওটা ভালো লাগে না, এইরকমই রাখো। ব্যাস সেই থেকে চুল চলছে। তো সেটা তোমরা স্টাইল বলো বা গরমের বিষয়টা কিন্তু এটা। তারপর কিছুটা তো একটু স্টাইলের জন্যও রাখছি, বুঝতে পারলে? তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। সবাইকে সকালবেলা দেখো তাড়াহুড়ো করে উঠে চা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। পুঁই শাক কেটে নিয়েছি, ছেলের ডিউটি আছে। আর এদিকে আমরা রুটি খাবো টিফিনে, তাই একটু উচ্ছে আর একটু কুমড়ো, একটু পাঁচফোড়ন সোমবার দিয়ে একটু ওই নাড়তে নাড়তেই যাওয়া হবে আর কি। ভাজা ঠিক না, তেল তো বেশি দিইনি। হুম, আর এদিকে কালবোস মাছ রান্না করবো, তাই কালমোস মাছ ভাজা বসিয়েছি, পটল দিয়ে করবো রান্না। হ্যাঁ, আর একটু ভেবে একটু ছানাই করে রেখেছি আগের দিন। হ্যাঁ, ছানার জলটাকে আমি আলাদা করে রেখেছি, কেন ছানার তরকারি রান্না করব। আর ওদিকে গরম জল বসিয়েছি, ওই জল থেকেই আমি ভাত বসাই। তার আগে একটু চা করে নেবো, আবার চা খাবো, সকাল একবার হয়ে গেছে। এই দেখো ছানাটাকে এবার ঠাসবো, জলটা আমি তরকারিতে দিই বা আটা মাখি। তোমরা কারা কারা ছানার জল ফেলে দাও, একদম ফেলবে না। আমি জলটা দেখলাম চাটা খাচ্ছি, খেতে খেতে একটু দুধ জাল দিয়ে নিই, তাহলে দই পাতবো, দইটা দুধটা ঠান্ডা হলে নিয়ে এরপর ওই জলটার মধ্যেই আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর ছানাটাকে ঠাসা হয়ে গেছে, একটু ময়দার একটু গরম মশলা গুঁড়ো করা দিয়ে ওই যে বড়া করছি। অনেকে ছাঁকা তেলে ভাজে, আমি ঢাকা তেলে ভাজি না, অল্প তেলেই করার চেষ্টা করছি, আর বেশি করে একবারে দিইনি। তারপরে নিরামিষ তরকারিটা করবো, তোমরা পেঁয়াজ দিয়েও করতে পারো। এই যে নিরামিষ তরকারি করে নিয়েছি, আর কিছু বড়া রেখে দিয়েছি, পরের দিন করব। কারা কারা ছানার ডালনা এরকম খেতে ভালো। এই রান্না বান্না করলাম, করে এসে বসলাম। তার মধ্যে পাশের বাড়ি গায়ত্রী বললো, দি বৌদি রাত্রে রান্না করো না, পাঠিয়ে দেবো, আমার মেয়ের জন্মদিন, তোমাদের তিনজনের খাবার, একটু ওয়েট করো, একটু দেরি হতে পারে হয়তো। তখন উনি বললো বেশি কিছু করবো না, ফ্রাইড রাইস আর মাংস। তো ভালোই হলো, সব তরকারি রাত্রের জন্য যেগুলো ভেবেছিলাম সেগুলো সব তুলে রাখলাম। চলো কী দিচ্ছে দেখা যাবে, তোমাদেরকে দেখাবো। দেখো এখন রাত দশটা বাজে, এই যে ওরা দিয়ে গেল ফ্রাইড রাইস আর চিকেন কষা, পায়েস, মিষ্টি। এত সুন্দর ওর মেয়েই রান্না করেছে জানো, এত সুন্দর টেস্ট হয়েছে।